পৃথিবীর একাধিক দেশে নিজেদের অস্ত্র কারখানা স্থাপনের দাবি করেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা নির্মিত হয়েছে তাই স্পষ্ট করে জানাননি তিনি। দেশটির বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের সঙ্গে এক টেলিভিশন সাক্ষাৎকারে এই তথ্য দেন নাসিরজাদে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, এতদিন তারা মিসাইল উন্নয়নকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন, তবে সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধের পর সেই প্রাধান্যে পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। তার ভাষায়, যেসব দেশে আমাদের অস্ত্র কারখানা রয়েছে সেগুলোর নাম নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে। গত জুনে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয় ১৩ দিনের ইরান ইসরায়েল যুদ্ধ। ইরানের দাবি, ইসরায়েলের বিনা উস্কানিতে তাদের ভূখণ্ডে হামলা চালিয়েছিল। পরে ইরানও পাল্টা হামলা শুরু করে। এই যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালায়। যদিও যুদ্ধ থেমে গেছে, দুই দেশের মধ্যে এখনও তীব্র উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলের অভিযোগ, ইরান কেবল নিজ দেশে নয়, বরং লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনে হামাস, ইরাকে কাতাইব হিজবুল্লাহ ও ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সহায়তায়ও অস্ত্র উৎপাদন করে থাকে। এছাড়া সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে সেখানে ইরানের নিজস্ব অস্ত্র কারখানা ছিল। তবে আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর এসব কারখানা অনেকটাই ধ্বংস করার চেষ্টা করেছে ইসরায়েল। বিশ্লেষকদের মতে, ইরানের এই ধরনের দাবি মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে।